অনুপ্রবেশ নিয়ে ক্রমেই কিন্তু সুর চড়াচ্ছেন নরেন্দ্র মোদী। তিনি যে বিভিন্ন রাজ্যে গিয়ে অনুপ্রবেশের কথা বলছেন তাই নয়, তিনি এবার লালকেল্লায় যে পনেরোই আগস্টের যে জাতির উদ্দেশ্যে যে ভাষণ, সেখানেও তিনি কিন্তু এই জনবিন্যাস নিয়ে তিনি সরাসরি বলা যেতে পারে বক্তব্য রেখেছেন। এবার কি করতে চলেছেন ঠিক নরেন্দ্র মোদী বা বিজেপি সরকার, এই যেটা বলা হচ্ছে তারা ডেমোগ্রাফি মিশন, সেখানে তারা কিভাবে এগোতে চায়। আগে চলুন আমরা একবার শুনে নিই প্রধানমন্ত্রী ঠিক কি বললেন দমদমে বিজেপির সভায় এসে। আপনারা শুনুন।
एक बार वोट दे दीजिए, ये घुसपैठिए भाग जाने लग जाएंगे जी। साथियों, भारत के पास तो संसाधन सीमित है। हमें अपने नौजवानों को रोजगार देना है, अपने नागरिकों को सुविधाएं देनी है। जो घुसपैठिए हमारे नौजवानों का रोजगार छीन रहे हैं, जो हमारे इंफ्रास्ट्रक्चर पर दबाव डाल रहे हैं, जो हमारी बहनों बेटियों के साथ अत्याचार कर रहे हैं, ऐसे घुसपैठियों को हम भारत में नहीं रहने देंगे। इसलिए भारत सरकार ने घुसपैठियों के खिलाफ इतना बड़ा अभियान चलाया हुआ है। लेकिन साथियों, मुझे हैरानी है कि टीएमसी, कांग्रेस समेत कुछ इंडी अलायंस के राजनीतिक दल तुष्टिकरण के आगे घुटने टेक चुके हैं। ये राजनीतिक दल सत्ता की भूख के लिए घुसपैठ को बढ़ावा दे रहे हैं। कुछ जगह पर तो दिख रहा है उन्होंने घुसपैठियों की शरण ले ली है। साथियों, पश्चिम बंगाल तो सीमावर्ती राज्य है।
जिस प्रकार बॉर्डर के इलाकों में डेमोग्राफी बदली जा रही है, ये पश्चिम बंगाल में सामाजिक संकट भी पैदा कर रहा है। खास तौर पर किसानों से धोखाधड़ी करके उनकी जमीन पर कब्जा किया जा रहा है, आदिवासियों को गुमराह करके उनकी जमीन हड़पी जा रही है। देश ये सहन नहीं कर सकता।
আপনারা শুনলেন যে প্রধানমন্ত্রী কি বলছেন, যে যদি এই জনবিন্যাস বা এই অনুপ্রবেশ ঠেকানো না যায়, সেক্ষেত্রে আগামী দিন যে ভারত এর সম্পদ সেটাই কিভাবে সংকটের সৃষ্টি হতে পারে। এবং যেহেতু এটা রাজনৈতিক মঞ্চ, সেখানে তিনি এর দায় তৃণমূল সহ বিরোধীদের উপর চাপিয়েছেন। কিন্তু এ বিষয়ে পরিষ্কার যে এবার শুধুমাত্র বিজেপি কিন্তু আর রাজনৈতিকভাবে এই আক্রমণ সীমাবদ্ধ রাখতে চায় না। বিজেপি কিন্তু এবার এই অনুপ্রবেশ নিয়ে তারা আর তাদের সরকার, তারা কিন্তু এবার কোমর বেঁধে নামতে চলেছেন। ঠিক কি করতে চলেছেন এখনো পর্যন্ত যেটা খবর পাওয়া যাচ্ছে যে একটা ডেমোগ্রাফি কমিশন গঠন করা হবে। সেই কমিশন তারা কিন্তু এই যে জনবিন্যাসের বদল সেটা তারা খতিয়ে দেখবে এবং সেখানে স্বাভাবিকভাবেই যে বিষয়টা ধরুন SIR এর সময় হোক বা বারবার করে উঠে আসছে যে বিরোধী দলগুলো যেটা বলছে যে বারবার করে নানাভাবে এই যে নাগরিকত্বের প্রমাণ নেওয়া হচ্ছে, তো এবার যখন এই ডেমোগ্রাফিক মিশনের কাজ হবে, ডেমোগ্রাফিক কমিশন গঠন হবে, স্বাভাবিকভাবেই সেটা কিন্তু সেই নাগরিকত্ব বাছাইয়ের কাজই হবে। এবং সেখানে এই বিভিন্ন যে আমাদের পরিচয়পত্র আছে সেই পরিচয়পত্রগুলোর একটা এখনো পর্যন্ত যেটা খবর একটা লিঙ্ক করার উপর সেখানে এপিক কার্ড এবং অন্যান্য যে সমস্ত সরকারি পরিচয়পত্র আছে তার মাধ্যমে যাচাই করার চেষ্টা হবে কে ভারতীয় নাগরিক। এবং সেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এই যে বারবার করে যে জনবিন্যাস পাল্টে যাওয়ার আমাদের পরিসংখ্যান যে ছবি সামনে চলে আসছে, সেটা কিন্তু আর শুধুমাত্র রাজনৈতিক প্রচারের অঙ্গ হিসাবে থাকবে না, সেখানে কিন্তু এবার কেন্দ্রীয় স্তরে হস্তক্ষেপ করা হবে।
আমি এ বিষয়ে একটা ইন্টারভিউ দেখছিলাম, সেটা টাইমস নাউতে প্রধানমন্ত্রী দিয়েছিলেন। সেখানে ঠিক বাজেটের পর কি বলেছিলেন আপনাদের একটু আমি পড়ে শুনিয়ে দিই। I said in the budget, now you may call it a trailer, that will institute a commission on demography. What is uh, about? See, around the world, many nations are worried over aging a large portion of their population. I do, uh, do not want that in two thousand forty-seven there is no planning for our elderly. We are young now, but someday we'll grow old. It is government job to think about it today. I think about it. When the youth of today grow around two thousand forty-seven, that they aren't helpless. We need to plan for these. I want to work at this level with uh, that thought process. I mentioned in the budget, the media may not have picked it up. তার মানে প্রধানমন্ত্রীর কাছে এই ভাবনা কিন্তু এখন থেকে নয়। আমি এই স্টোরিটা যখন বলছি এটা হচ্ছে বাজেটের সময়কার, যখন এবারে দু হাজার চব্বিশে যে বাজেট প্রকাশিত হয়েছিল তারপরেই কিন্তু প্রধানমন্ত্রী এই ইন্টারভিউ দিয়েছিলেন। এবার উনি আরো বলেছেন, ইন ফেব্রুয়ারি উনি in presenting the interim budget, Finance Minister Nirmala Sitharaman announce করেছিল high power committee will set up for extensive consideration of challenges due to population growth and demographic changes. The government will form a high-powered committee for an extensive consideration of challenges arising from fast population growth and demographic changes. Nirmala Sitharaman কিন্তু সেটা বাজেট ভাষণেই বলেছিলেন। এবার দেখা, এই যে আমি বললাম ডেমোগ্রাফিক কমিশন কবে থেকে এটা গঠন করা হয়, এবং এর সঙ্গে কোনো সময় কিন্তু প্রধানমন্ত্রী রাজনীতিকে মেলাতে রাজি হচ্ছেন না। তিনি বলছেন যে এটা দেশের নিরাপত্তার পক্ষে দরকার, দেশের সম্পদের জন্য দরকার, না হলে আজকে যারা এর দেশের সম্পদের প্রকৃত অধিকার তারা সেই অধিকার থেকে বঞ্চিত হবেন। এটাই প্রধানমন্ত্রীর যুক্তি। দেখুন, বিজেপি এই ঘুষপেটিয়া বা অনুপ্রবেশকারী, এইটা বিজেপির আজকের রাজনৈতিক প্রচার নয়। দীর্ঘদিন ধরে তারা এই রাজনৈতিক প্রচার করে চলেছে। তারা একদিকে হিন্দুদের উদ্বাস্তু শরণার্থী, অন্যদিকে যারা মুসলিম তাদের অনুপ্রবেশকারী। এইটা ভাবেই বিজেপি তাদের মতো করে তারপরে সিএ এনেছে এবং সিএ আনার পর তারা বলছে এবার আর অনুপ্রবেশকারীদের ভারতে থাকতে দেয়া হবে না। তো এই রাজনৈতিক প্রচার আমরা দেখি প্রতিবারই, সেটা ঝাড়খণ্ডে হোক, বিহারে হোক বা অন্য রাজ্যে হোক, এটা কিন্তু বিজেপি বরাবরই এই অনুপ্রবেশকারী নিয়ে সরব হয়। এবং পশ্চিমবঙ্গে তো বিজেপির এটা কোর বলতে পারেন এজেন্ডা, যে কিভাবে জনবিন্যাস পাল্টে যাচ্ছে। বিজেপির প্রতিটা প্রচারেই থাকে, প্রতিটা ভোটের সময়ই প্রচার হয় এবং যে সেখানে এই জনবিন্যাস পাল্টে যাওয়ার ফলে কিভাবে সীমান্তের গ্রামগুলো একটার পর একটা তাদের চরিত্র বদলে যাচ্ছে সে কথাও তুলে ধরা হয়। কিন্তু এতদিন আমরা দেখছিলাম, ধরা যাক যতটা প্রচার হচ্ছে তত কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো হস্তক্ষেপ সেভাবে করছে না। কি কেন্দ্রীয় সরকার বলছে বটে, কিন্তু দেখুন এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক যে বলেছিল যে তিরিশ দিনের মধ্যে যারা অনুপ্রবেশকারী আছে তাদের চিহ্নিত করতে, তাদের একটা কোনো জায়গায় ডিটেনশন ক্যাম্পে রাখতে, কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু এখনো পর্যন্ত সেই কাজ কিছুই এগোয়নি। অন্য রাজ্যে যেটা ধরপাকড় হচ্ছে, যেটা তৃণমূল ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে যে বাংলা বললেই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে এটা শুরুই হয়নি। উল্টে মমতা বন্দ্যোপাধ্যায় যে নোটিশটা, বিজ্ঞপ্তিটা স্বরাষ্ট্র মন্ত্রক দিয়েছিল, সেইটা যে এখানে পরিযায়ী বোর্ড আছে তারা সেটা বাতিল করার জন্য সুপ্রিম কোর্টে অ্যাপ্লাই পর্যন্ত করেছিল, যেটাকে বাতিল করে দেওয়া হোক। যদিও সুপ্রিম কোর্ট শোনেনি। উল্টে জাস্টিস সূর্যকান্ত বলেছেন যে অনুপ্রবেশকারীদের যদি ছেড়ে দেওয়া হয় তাহলে তারা অদৃশ্য হয়ে যাবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে শুধুমাত্র সরকার নয়, আদালতের এর পেছনে সম্পূর্ণভাবে তাদেরও বলা যেতে পারে এর পেছনে ব্যাকিং আছে এবং তারাও চায় যে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা হোক। এবার এই কমিশন কিভাবে কাজ করে তার কিছুদিনের মধ্যেই আশা করা হচ্ছে বিজ্ঞপ্তি আকারে প্রকাশিত করবে কেন্দ্রীয় সরকার, এবং তারপর আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আবার একটা সংঘাতের ক্ষেত্র প্রস্তুত হবে। আবার সিপিএম তৃণমূল লাফিয়ে পড়বে, এনআরসির এনআরসি বলে আবার সেই ধোঁয়া তুলবে। কিন্তু নরেন্দ্র মোদী যে ইন্টারভিউটা আপনাদের পড়লাম সেখানে কিন্তু পরিষ্কার ভাষায় উনি বুঝিয়ে দিয়েছেন যে যে কোনো মূল্যেই উনি কিন্তু এই জনবিন্যাস নিয়ে আগামী দিয়ে এগিয়ে যাবেন এবং কোনো সন্দেহ নেই জাতীয় রাজনীতিতে সংঘাতের নতুন ক্ষেত্র চওড়া হচ্ছে SIR এর পর। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।